আমরা আজকের এই ভিডিওতে জানব সি কখন ক সাউন্ড দেয়। যেমন দেখুন এখানে খাট, খাট, ক এর কাজ করছে সি এখানে। আবার সি কখন চ এর কাজ করে, দেখুন মার্স, এখানে আবার সি চ এর কাজ করেছে বন্ধুরা। সি কখন দন্ত স বা স এর কাজ করে, যেমন এখানে সেল, দন্ত স এর কাজ করেছে সি। আবার কখনো তলব স এর কাজ করে বন্ধুরা, যেমন এখানে দেখুন স্পেশাল, এখানে সি স, তলব স এর কাজ করেছে বন্ধুরা। আসুন আজকের ভিডিওতে আমরা জানব সি কখন ক স স স বা স এর কাজ করে, নিয়ম সহকারে একদম পরিষ্কার ধারণা নেওয়ার চেষ্টা করব। শিক্ষণীয় ভিডিও, দুর্দান্ত একটি ভিডিও হতে চলেছে বন্ধুরা, না টেনে কয়েক মিনিট দেখতে থাকুন, সারা জীবনের জন্য অনেক কিছু শিখে ফেলতে পারবেন। হ্যাঁ, let's go. প্রিয় বন্ধুরা, সি কখন ক হবে অর্থাৎ ক এর মতো উচ্চারণ হবে, এক নম্বর নিয়মে দেখুন, সি এর পরে যদি এ অথবা ও অথবা you vowel আসে, রিপিট, সি এর পরে যদি এ অথবা ও অথবা you vowel আসে কোনো শব্দে, তাহলে বন্ধুরা তখন সাধারণত সি ক সাউন্ড দিয়ে থাকে। কি সাউন্ড দিয়ে থাকে? খ সাউন্ড দিয়ে থাকে। কটা অনেকটা ক্ষয়ের কাছাকাছি উচ্চারণ হয় যখন আমরা সঠিক pronunciation করব বন্ধুরা। যেমন দেখুন ক্যাট, দেখছেন সি এর পরে কি আছে বন্ধুরা? এ আছে, তাহলে কি হলো? ক্যাট মানে বিড়াল। এরপর দেখুন ক্যাশ, সি এর পরে এ আছে, এই তিনটি উদাহরণে এ আছে, দেখুন ক্যাশ, ক্যাশ মানে নগদ। কার্ড, কার্ড, কার্ড মানে কার্ড, কার্ড মানে কার্ড। আচ্ছা, এরপরে দেখুন ও আছে এই দুটি বর্ণে, এ শব্দে। কট, কট মানে খাট। খাম, খাম মানে আশা। এরপরে শেষের দুটি দেখুন বন্ধুরা, সি এর পরে কি আছে? ইউ আছে, তাহলে কি বলা হয়েছে? এ ও ইউ যদি থাকে সি এর পরে। কিউট, দেখুন ইউ আছে তাই সিটা এখানে ক সাউন্ড দিচ্ছে, কিউট। কিউট মানে বুদ্ধিমান বা সুন্দর। কিউব মানে ঘনবস্তু। এ হলো বন্ধুরা এক নম্বর নিয়ম। Let's go to number 2। বন্ধুরা দুই নাম্বার নিয়মে দেখুন, সি এর পরে যদি কনসোনেন্ট জাতীয় বর্ণ থাকে তাহলে সি এর উচ্চারণ তখন ক সাউন্ড দেবে বন্ধুরা। রিপিট, সি এর পরে কনসোনেন্ট জাতীয় বর্ণ, যেমন উদাহরণ লক্ষ্য করুন ক্র্যাডল, ক্র্যাডল মানে দোলা বা দোলনা। যেমন ক্লেম, ক্লেম মানে দাবি। ক্লন, ক্লোন মানে কোলন, কোলন চিহ্ন থাকে, বিরাম চিহ্ন। ক্লাশ মানে সংঘর্ষ। দেখুন এখানে সবগুলোই কি সি এর পরে কি আছে? কনসোনেন্ট জাতীয় বর্ণ রয়েছে। ক্লাশ, ক্লন, ক্লেম, ক্র্যাডল। যেমন দেখুন ক্রিমিনাল মানে অপরাধী। এভাবে বন্ধুরা আমরা লক্ষ্য করছি সি এর পরে কনসোনেন্ট জাতীয় বর্ণ থাকলে সি এর উচ্চারণ ক হবে। Let's go to number 3। প্রিয় বন্ধুরা, এই নাম্বার নিয়মেতে দেখুন সি এর পরে যদি এইচ হয় তাহলে এই সি তখন চ এর সাউন্ড দিয়ে থাকে বন্ধুরা। তাহলে সি এর পরে কি থাকবে? এইচ। লক্ষ্য করুন CHURCH church, দুইটা চ এখানে উচ্চারণ হচ্ছে দুই পাশে। চার্চ, চার্চ মানে গির্জা। চেম্বার মানে হলো কার্যালয়, শেষের আর কিন্তু উচ্চারণ হয় না, আমি এভাবে উচ্চারণ করতে পারি চেম্বার, তাহলে কার্যালয়। চকলেট, চকলেট। চেঞ্জ, দেখুন চয়ের উচ্চারণ হচ্ছে কিন্তু চেঞ্জ, পরিবর্তন করা। কিন্তু এই নিয়মের ব্যতিক্রমও হয়ে থাকে বন্ধুরা। ব্যতিক্রমগুলো এরকম হয়, যেমন দেখুন স্টোমাক, শেষে সিএস আছে কিন্তু চ সাউন্ড হচ্ছে না। এইক, হ অনেক সময় টান আসতে পারে, এক মানে ব্যথা। এনার্কি, দেখুন এখানেও সিএস কয়ের সাউন্ড দিচ্ছে, হ্যাঁ, এখানে চয়ের সাউন্ড দিচ্ছে না, এখানে এগুলো কয়ের সাউন্ড দিচ্ছে। কিসের সাউন্ড দিচ্ছে? ক, চ হওয়ার কথা কিন্তু এই নিয়ম অনুযায়ী। তাহলে এই নিয়মের কিন্তু আমরা ব্যতিক্রমও লক্ষ্য করছি। চলুন আমরা আরও দুটো নিয়ম দেখব, খুবই আকর্ষণীয়। 4 নম্বর নিয়মে লক্ষ্য করুন সি এর পরে যদি ওয়াই অথবা ই অথবা আই থাকে তাহলে তার উচ্চারণ দন্ত স অথবা স এর মতো হয়ে থাকে। লক্ষ্য করুন উদাহরণ সেন্ট, দেখুন সি এর পরে ই আছে, সেন্ট মানে শতাংশ। দেখুন সি এর পরে ওয়াই আছে, ওয়াই আছে, সাইকেল মানে চক্র। সেল, দেখুন ই আছে শেষে, সি এর পরে ই আছে, তাহলে সেল, সেল মানে কোষ। দেখুন সি এর পরে আই আছে, সা মানে স আসছে, সার্কেল বৃত্ত, বা দন্ত স বলতে পারেন, যেখানে স হচ্ছে দন্ত স, স দুটোই নেওয়া যাবে বন্ধুরা। রিসাইট, দেখুন এখানে সি এর পরে আই আছে, রিসাইট মানে আবৃত্তি করা। এ হলো বন্ধুরা সি এর পরে ওয়াই, ই অথবা আই থাকলে স বা স হয়ে থাকে। চলুন আরেকটা নিয়ম দিয়ে আমরা আজকের এই চমকপ্রদ ভিডিওটি শেষ করতে যাচ্ছি। 5 নাম্বার নিয়ম তথা লাস্ট নিয়মে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখুন সি এর ক্যারিশমা ম্যাজিক বন্ধুরা। সি এর পরে যদি I vowel থাকে আর সেই আই এর পরে আরও অন্য কোনো ভাওয়েল থাকে তখন এই সি এর উচ্চারণ তালবস্য হয়ে যায়। কি ম্যাজিক বন্ধুরা, লক্ষ্য করুন স্পেশাল, দেখুন সি এর পরে আই আছে, তারপরে একটি ভাওয়েল আছে, তারপরে আই এর পরে একটি কি আছে? ভাওয়েল। তাহলে বলা হচ্ছে সি এর পরে I, C এর পরে আই, তারপরে অন্য একটা ভাওয়েল, যে কোনো ভাওয়েল হতে পারে পাঁচটা ভাওয়েলের মধ্যে। তাহলে তখন সিটা তালবস্বর সাউন্ড দিয়ে থাকে বন্ধুরা, স্পেশাল। দেখুন এভাবে কমার্শিয়াল, এখানে দেখুন আই এর পরে আছে কমার্শিয়াল, স্পেশাল মানে বিশেষ, কমার্শিয়াল মানে বাণিজ্যিক। এইখানে দেখুন প্রেশাস, প্রেশাস, সি এর পরে আই, তারপরে ও ভাওয়েল আছে, তাই সিটা এখানে তালবস্বর সাউন্ড দিচ্ছে, প্রেশাস মানে মূল্যবান। এখানে দেখুন কনসাস, সি এর পরে এখানে ও আছে, আই এর পরে ও আছে, সি এর পরে আই, তারপরে ও আছে, অর্থাৎ আই এর পরে আরও ভাওয়েল, সি এর পরে আই থাকতে হবে, তারপরে অন্য কোনো ভাওয়েল, তাহলে সি তখন তালবস্য এর উচ্চারণ হয়ে থাকে বন্ধুরা, কনসাস, সচেতন। এ হলো বন্ধুরা আমরা দেখলাম এই ভিডিওতে যে সি কখন কয়ের সাউন্ড দিয়ে থাকে, সি কখন চ হয়, সি কখন দন্তস্ব বা স হয়, সি কখন তালবস্য হয় এবং সয়ের বেলায় আমরা ব্যতিক্রম লক্ষ্য করেছি। আজকের এই সি এর উচ্চারণ সম্পর্কিত ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা মতামত জানিয়ে আমাকে উৎসাহিত করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন শিক্ষার আলোকে। সে আহ্বান রেখে বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching. Love you. আল্লাহ হাফেজ।